নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি অন্য রকমের ফিশ ফ্রাই রেসিপি শেয়ার করে নেব, যেটা খেতে হবে খুবই টেস্টি এবং বিকেলের জলখাবারে একদম জমে যাবে। Pumpkin green fish fry। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে খুব সহজেই আমরা এই ফিশ ফ্রাইটা রান্না করছি। অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং অবশ্যই এটা বাড়িতে বানান। তো এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো খোলায় গোটা গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এটাকে কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব এবং তারপর দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা দুটো। এটা মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নিয়েছি শুকনো খোলায়। এবার এটাকে একটা গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, ঘরোয়াভাবে তৈরি ভাজা মশলা একদম রেডি। এবার আমি বাকি উপকরণগুলো তৈরি করে নেব। প্রথমেই নিয়ে নিলাম রসুন সাত থেকে আট কোয়া, তারপরে নিয়ে নিয়েছি আদা প্রায় দেড়শো গ্রাম। এবার আমি মাছগুলো ম্যারিনেট করে নেব। প্রথমেই নিয়ে নিলাম লোটে মাছ। লোটে মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে দেখুন বন্ধুরা, এবার আমি একটি ছুরি দিয়ে এর গাটা এইভাবে একটু কেটে কেটে দেব, যাতে মশলাটা খুব ভালো করে মাছের ভিতরে চলে যায়। এটাকে একটু চিড়ে চিড়ে দেব। এবার আমি আদা, তার সাথে নিয়ে নিলাম রসুন পাঁচ থেকে ছ কোয়া এবং তার সাথে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো ওখানে আমি দুটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে আগেই কুচি করে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো এবং তারপর দিয়ে দিচ্ছি কুমড়ো পাতা। কুমড়ো পাতায় কিন্তু এটাই প্রধান উপকরণ, যে সাধারণত আমরা কুমড়ো পাতা দিয়ে এটা বানাই না, কিন্তু আমি এটা কুমড়ো পাতা দিয়েই করছি। এরপর দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল এবং এক চামচ কেওড়া জল। এটা খুব ভালো করে পেস্ট করে নেব। মাছগুলোতে প্রথমে দিয়ে দিলাম এক চিমটে নুন, নুন অল্প পরিমাণেই দেব। তারপরে দিয়ে দিলাম হলুদ হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিতে হবে বন্ধুরা, খুব বেশি হবে না, খুব কমও হবে না। তারপরে যে ভাজা গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম এক চামচ মতো, যাতে সব মাছের ওপর খুব ভালো করে ছড়িয়ে যায়। ভাজা মশলা দেওয়া হয়ে গেছে। ভাজা মশলা দেওয়ার পর এবার আমি দিয়ে দেব এর ওপর রসুন বাটা এবং আদা বাটা। যে আদা রসুনের পেস্টটা একসাথে করেছিলাম সেটা ঠিক এইভাবেই একটা একটা করে সমস্ত মাছের ওপর দিয়ে দেব। হালকাভাবে দিতে হবে, সব মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে মাছের মধ্যে মশলার টেস্টটা এবং ফ্লেভারটা দুটোই খুব ভালোভাবে যায়।
এর ওপর থেকে দিয়ে দিলাম লেবুর রস, প্রায় এক চামচ মতো লেবুর রস আমি দিয়ে দিলাম, সমস্ত মাছগুলো যাতে খুব ভালোভাবে ওই লেবুর রসের সাথে মিশে যায়। এবার আমি কুমড়ো পাতার পেস্টটা দিয়ে দেবো। কুমড়ো পাতার পেস্ট বানিয়ে এইভাবে মাছের ফিশ ফ্রাই করলে কিন্তু এটা টেস্টও হবে এবং একটা অন্য রকমের খেতে হবে। কুমড়ো পাতা কিন্তু আমরা খুব সহজেই এটাকে দিয়ে বানিয়ে নিতে পারবো। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এক ঘন্টা এটাকে রেস্ট রেখে দেবো। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে মাছগুলোকে মশলার সাথে আরও একবার মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে এক ঘন্টা রেখেছিলাম, আপনারা চাইলে কিন্তু দু থেকে তিন ঘন্টাও রাখতে পারেন সময় থাকলে, আর যদি সময় না থাকে তাহলে কিন্তু আধ ঘন্টার মতো রাখলেও হবে। এবার একটি বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না, একটা থকথকে ব্যাটার তৈরি করেই হবে। একটা মাছ এবার আমি ওই ব্যাটারে গুলে নিলাম এবং তারপর দিয়ে দিলাম ব্রেড ক্রামসে। ব্রেড ক্রামসেও দিয়ে দেবো এটাকে খুব ভালো করে ব্রেড ক্রামসে কোটিং করে নিয়েছি। এখানে আমি কিন্তু ডাবল কোট করব। ডাবল কোট করলে কিন্তু ক্রিস্পি হবে বেশি এবং খেতেও খুব ভালো লাগবে। এভাবে আমি একে একে সবগুলোকে রেডি করে নেব। কুমড়ো পাতা দিয়ে অবশ্যই কিন্তু আপনারা এটা বানিয়ে দেখুন, একদম অর্গানিক কালার, কোনো দোকান থেকে ফুড কালার মিশিয়ে নয়। এবার আমি এই কোটিংটা হয়ে গেলে ডাইরেক্ট ভাজবো না, এটাকে এক থেকে দু ঘন্টা ফ্রিজে রেস্টে দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে বসেও যাবে এবং যে breadcrumbs এবং ময়দার যে কোটিংটা আমি দিলাম সেটা খুব ভালো করে সেট হয়ে যাবে। কড়াইতে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে একে একে এবার দিয়ে দেব। মিডিয়াম থেকে হাই ফ্লেমে কিন্তু অবশ্যই ভাজতে হবে এবং ভাজার সময় আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে যাতে ফিশ ফ্রাইগুলো পুড়ে না যায়, কারণ কম আঁচে এটাকে রান্না করা যাবে না, তাই মিডিয়াম আঁচে আমি পুরো রান্নাটা করে ফেলবো। দেখুন বন্ধুরা, এটা আস্তে আস্তে কিন্তু লালচে লালচে হয়ে গেছে। এবার আমি উল্টো দিকটাও ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে আমি বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা বাদামি কালার চলে এসেছে, অর্থাৎ কিন্তু pumpkin green fish fry ready হয়ে গেছে।
এবার আমি এটাকে তুলে নেব এবং অবশ্যই মিডিয়াম আঁচে পুরোটা করেছি যাতে এটা সিদ্ধ হয়ে যায় এবং ভিতরেরটাও যাতে সিদ্ধ হয়। খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি পুড়েও না যায় এবং মাছের ফিশ ফ্রাইটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এবার আমি এটাকে একটি পাত্রে তুলে নেব। একে একে সবগুলোকে খুব ভালো করে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট হয়ে গেছে। স্যালাড এবং সস দিয়ে পরিবেশন করলেই কিন্তু এটা জমে যাবে বিকেলের জলখাবারে। সবগুলো ভেজে তুলে নিচ্ছি। Pumpkin green fish fry ready। তো অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন কেমন লাগলো এই রেসিপিটা, আমাদেরকে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন আমাদের এই ভিডিও। আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন এরকমই নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য এবং এরকমই আরও নতুন নতুন ভালো ভালো রেসিপি দেখার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।